ডিসক্লেমার।
ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করুন।
বাহ,
বিয়ে করবি?
এই
তুই তো একদম বাড়া ঘেমে গেছিস।
কি হলো মারা, এই রোদের সময় বাল যেন পেকে সাদা হয়ে যাচ্ছে।
এইসব বাদ দে বাড়া, বিয়ের মেন খবরটা বল।
তোর কথা আর কি হলো, শালা বাবার কথা নেই, বের কথা বলছি। বুকে গুম করে লাথি মেরেছে রে মারা।
কথা বাদ দে বাড়া, বল খেলি
হ্যালো, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। কে ফোন করছে, কোথায় যাবি?
হ্যাঁ রে বাড়া, বাপ ফোন করেছে, আমার বিয়ে ঠিক হয়েছে, আমি যাচ্ছি এবার।
মারা। ঠিক আছে,
বাড়া, এই সারা জীবন আট করে থাকতে পারে বাড়া। চল বাড়া, খেলা মেলা করি।
গেটে চল, খেলা মেলা।
হ্যাঁ বাড়া, চল বাড়া, ভালো লাগে।
এসো সুর, এসো এখানে। সারাদিন বন্ধুদের সাথে আড্ডা মারা লেওড়া, এখানে তুমি কিচ্ছু চাপি
আমাকে যে কত ছোট ছোট ছেলে তাদের পেয়ে যাচ্ছে, আমার বিয়ে না।
বিয়ে করবি? তোর এখন খাটার শক্তি হয়েছে, নিজের পায়ে দাঁড়াতে পেরেছিস, তুই বিয়ে করবি বলছিস?
এই তো নিজের পায়ে দিয়ে দাঁড়াচ্ছি, নিজের পায়ে দাঁড়াতে পারি না,
এই গিরি এই ধরনের কথা বলিনি লেওড়া, নিজের পায়ে খেটে খাওয়ার কথা বলছি।
আমি কি খাটতে পাই না?
আরে এই বড় বাপের উপর কথা বলা।
আমাকে মারলে আমি ভাত খাবো না।
ভাত খাবো না? এটা ভাত নয়, ওটা ভাত। শালার ছেলে এখন ভালো করে ভাত উচ্চারণ করতে পারে না, ও আবার কি?
বাবা আসবো নাকি?
কে বাবা আপনি? আসুন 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 আসুন।
চনতে কই? চনতে আমাকে ডাকলো।
চলতে আপনি কে? চন্দ্রের কি দরকার?
আমি ঘটক, চনতে আমাকে ডাকলো, তাই জন্য আমি এলাম।
ইনি কে?
এই তো চমকি বাবা।
ইনি কে? এনাকে তো আমি চিনতে পারছি না।
সত্যি কথা বললাম না, ইনি কে?
আমি দেখেছি বিয়ের জন্য।
শালা ঘটক বেটা,
ও বাবা, চনতে বাবা খেপে গেছে, বাবা লেওড়া পালা।
সারা ছেলে পালাবে, কোথায় যাচ্ছিস?
আমাদের চেয়ে কত ছোট ছোট ছেলে তাদের।
Hi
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 guys,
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 এই ভিডিওটা আপনাদের জন্য কেমন লাগলো দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন।
চঞ্চি ভাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। সাবস্ক্রাইব করবেন যাতে আমরা পরবর্তী ভিডিও আবার নতুন পাঠাতে পারি। এই ভিডিও সমাপ্ত, এই পরবর্তী ভিডিওই আমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা।